নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমি ওয়া ইয়াত্তাখিযুহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সুস্থতার সাথে রেখেছেন। সবাই শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। লক্ষ করো দরুদ ও সালাম সেই মহামানবের প্রতি, যিনি আমাদের জন্য এখনো কবর রওজা শরীফে শুয়ে শুয়ে কান্না করছেন, এবং সেই মহামানবের প্রতি আমরা দরুদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে আজকের রাত নিয়ে কিছু আলোচনা করব। আজকের রাত আসলে উল্লাস এবং উন্মাদের রাত না। এই রাতটা যারা গান বাদ্যর সাথে জড়িত হয়ে পালন করবে তাদের জন্য আল্লাহ তাআলা পরপারে কঠিন শাস্তির ব্যবস্থা করেছেন। কারণ এই রাতটিকে এই নিষিদ্ধ কর্মের সাথে উদযাপন করাটা এটা মুসলমানের কর্ম হতে পারে না। এটা সম্পূর্ণই পশ্চিমাদের কৃষ্টি কালচার এবং ইহুদি নাসারাদের কি কৃষ্টি কালচার। এবং যদি আমরা কৃষ্টি কালচার তাদের অনুসরণ করি, এ ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে বলেছেন যে মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির অনুসরণ করবে, অনুকরণ করবে, আল্লাহ তাআলা সেই জাতিকে, সেই ব্যক্তিকে সেই জাতির সাথেই হাসরের মাঠে উঠাবেন। এবং আপনাদের সামনে আমি যে আয়াত পাঠ করছি যে যারা অবৈধ জিনিস এবং বাদ্যযন্ত্রকে ক্রয় করে মানুষকে উন্মাদন করার জন্য, মানুষকে আকৃষ্ট করার জন্য করে, এটা সম্পূর্ণই নিষেধ। তো আমরা বুঝতে পারলাম যে এই রাতে যদি আমরা আনন্দ উল্লাস এবং নিষিদ্ধ কাজের সাথে পালিত করি তাহলে আমাদের কি হতে পারে। আর এই রাত্রে যে করণীয় আছে এ ব্যাপারে আমি বলবো, ওলামা ইকরাম বলছেন যে এই রাতে আমরা এক নম্বরে নামাজ পড়ব, দুই নম্বরে অতীত বছরের জন্য, বিগত বছরের জন্য আল্লাহ তাআলার কাছে যদি আমাদের কোনো অন্যায় হয়ে থাকে সে ব্যাপারে আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করব এবং সামনে বছরের জন্য আমরা প্রস্তুতি নেব যেন আল্লাহ তাআলা আমাদেরকে ভালোভাবে সুস্থতার সাথে আগামী বছরকে কি করার, ভালো কাজের সাথে সময় কাটানোর, ভালো কাজের সাথে চলাফেরা করার আল্লাহ তাআলা সুযোগ দেন এবং আমাদের জন্য আল্লাহ তাআলা সর্বদাই বিধর্মীদের কৃষ্টি কালচার থেকে বেঁচে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় জীবন যাপন করার তৌফিক দান করে। আমরা এজন্য আল্লাহ তাআলার কাছে আজকের রাত্রিতে নামাজ পড়ে ভালো কাজ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করে। ওয়া দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।